দুপুরে বা রাতে ভাত বা রুটি এই রেসিপি দিয়ে একবার খেলে রোজ বানাবে। দেখো বন্ধুরা, ডিম তো আমাদের নিত্যদিনের একটা খাবার, সবসময় ঝাল ঝোল কষা অনেক রকমই খেয়ে থাকি, তবে মাঝে মাঝে মনে হয় একটু অন্যরকম কিছু করি। আজকেরটাও ডিমের কারি বলতে পারো, তবে একটু ভিন্ন ধরনের। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে আর এটা খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দারুণ স্বাদের ডিমের রেসিপি। ডিমের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে কুচিয়ে নিয়েছি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। আর কুচিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর ধনেপাতা। আর ডিমগুলোকে আমি সেদ্ধ করে ছুলে নিয়েছি। তারপর দেখুন ডিমগুলোকে এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। এভাবে কি হবে, ভেতর পর্যন্ত মশলাটা ঢুকবে, খেতে ভীষণই ভালো হবে। তবে আমি পুরোটা কাটছি না, হাফ পর্যন্ত কেটে দিচ্ছি। যত সরু করে কাটা যাবে ততই ভালো হবে আর দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। লবণ মশলাটা ভেতরে ঢুকবে। দেখুন সমস্ত ডিমগুলোকে আমি এভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর কেননা আপনার একটা লাইক আমার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে আহারে বাহার রান্নাঘর পেজটাকে ফলো করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ডিমগুলোকে আমি এভাবেই কেটে নিয়েছি। আর এইখানে একটা মশলা তৈরি করব, তার জন্য মিক্সচার জারে নিয়ে নিলাম এক চা চামচ কালো সর্ষে, নিয়ে নিচ্ছি দেড় চা চামচ হলুদ সর্ষে। যদি তোমরা ঝাঁঝটা বেশি চাও তাহলে কালো সর্ষের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে পারো। আমি ঝাঁঝটা একটু কম চাচ্ছি সেজন্য হলুদ সর্ষেটা বাড়িয়ে দিয়েছি আর কালো সর্ষে এক চা চামচ দিয়েছি। আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়েছি। এবার একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে। সামান্য একটু জল দিয়ে পেস্টটাকে করে নেব। সাথেই আমি একটু লবণ দিয়ে দিলাম, এতে করে পেস্টটা খুব স্মুথ হবে।
আর।
সর্ষে লবণ দিয়ে বাটলে তেতোও হয় না। দেখো আমি এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা নিজেদের প্রয়োজন অনুসারে কম বেশি করে নিতে পারো। এবার তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ডিমগুলোকে ছেড়ে দেব। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ডিমগুলোকে দিয়ে দিচ্ছি।
ডিমগুলোকে ভেজে নেব। হালকা একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। তোমরা তাতে মনে করো না যে ডিমগুলো ভেঙে যেতে পারে, অন্যরকমই ভাঙবে না। এভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিতে হবে উল্টে পাল্টে। খুব অল্প সময়ের মধ্যেই ভাজা হয়ে যাবে, এক থেকে দু মিনিটের মধ্যেই ডিমগুলো ভাজা হয়ে যাবে। দেখো প্রায় দু মিনিট মতো ডিমগুলোকে ভেজে নিয়েছি, খুব সুন্দরভাবে হালকা ভাজা হয়ে গেছে। কালারটাও কতটা সুন্দর ভালো এসছে। এবার ডিমগুলো তুলে নিলাম। ডিমগুলো তুলে নিয়ে ওই একই তেলে আমি দিয়ে দিলাম রসুন কুচি। এখানে একটা গোটা রসুন আমি এভাবে কুচিয়ে নিয়েছি। এই রেসিপিতে রসুনের পরিমাণটা একটু বেশি পড়লে গন্ধটা বেশ ভালো লাগবে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। সাথেই দিয়ে দিচ্ছি একটু লবণ। এক একেবারে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নেব। একটু ভালোভাবে ভেজে নিলে গ্রেভিটা বেশ খেতে ভালো লাগবে। একটু ভালোভাবে কষিয়ে রান্না করে নিতে হবে। একটু পেঁয়াজগুলোকে বেশ একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে। প্রায় দু তিন মিনিট সময় নিয়ে পেঁয়াজগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাকে এভাবে তেলের মধ্যে মিশিয়ে দিলে কালারটা বেশ ভালো আসবে, টকটকে কালার আসবে। আর জল দিয়ে গুলিয়ে দিলে কালারটা ততটা লাল আসবে না, সেজন্য আমি গুঁড়োটাকে একটু মিশিয়ে নিলাম। এরপর যোগ করে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিলাম একটা টমেটো। একটু গ্রেটারে গ্রেট করে নিয়েছি টমেটোটাকে, তোমরা চাইলে পেস্ট করেও দিতে পারো। এবার এভাবে কষিয়ে নেব একেবারে মশলার তেল ছেড়ে আসা পর্যন্ত। প্রায় তিন চার মিনিট সময় নিয়ে মিডিয়াম লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এখানে যাতে কোনো রকমের মশলার কাঁচা গন্ধ না থাকে। মশলার যত ভালো কষানো হবে তত গ্রেভির মধ্যে একটা ভাজা ভাজা গন্ধ আসবে, এতে খেতে বেশ ভালো লাগবে। একটু ঢেকে দিচ্ছি। এভাবে লো ফ্লেমে ঢেকে দিয়ে মশলা কষালে মশলাটা বেশ ভালো কষানো হয়। দেখো ঢাকা দিয়ে দিয়েছিলাম আমি এক থেকে দেড় মিনিটের জন্য। তারপর ঢাকাটা তুলেছি, আরও কিছুক্ষণ এভাবে ভাজা ভাজা করে নিলাম। দেখেই বুঝতে পারছো যে মশলা নিচে লেগে যাচ্ছে, তার মানে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি যোগ করে দিলাম পেস্ট করে রাখা সর্ষে পোস্ত। মিক্সচারের জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, অনেকটাই মশলা লেগেছিল। এবার সর্ষে পোস্তটাকে ততক্ষণ কষাবো না, খুব বেশি সময় কষাবো না, কেননা সর্ষে পোস্ত খুব বেশি সময় কষালে স্বাদও নষ্ট হয়ে যায় আর তেতোও হয়ে যেতে পারে। অল্প সময়ে কষিয়ে নেব, এক মিনিট মতন একটু নাড়াচাড়া করে এক মিনিট মতন কষিয়ে নিয়েছি।
এবার আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো দিয়ে আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব হালকা হাতে, যাতে মশলাটা যে কাটা অংশগুলো রয়েছে তার মধ্যে একটু মিশে যায়। বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ডিম ভেঙে যেতে পারে, যেহেতু এভাবে কাটা রয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। এখানে আমি উষ্ণ গরম জল যোগ করেছি। অবশ্যই চেষ্টা করবে একটু গরম জল যোগ করতে, এতে করে টেস্টটা ভালো আসবে। ঝোলটা খুব বেশি একটা পাতলা ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে। ঠান্ডা হওয়ার সাথে সাথে অনেকটাই ঘন হয়ে যাবে, যেহেতু সর্ষে পোস্ত দেওয়া রয়েছে। সব সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমি পরিমাণ মতন আর একটু বা স্বাদ অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আরও তিন চার মিনিট ফুটিয়ে রান্না করে নিতে হবে, যাতে করে যে পানসে ভাবটা আছে সেটা কেটে যায়। প্রায় তিন চার মিনিট ফুটিয়ে রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছো ঝোল অনেকটাই কমে গেছে। দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, একটু ধনে পাতা কুচি তাতে মিশিয়ে নেব। একটাও ডিম ভাঙেনি, এভাবে যে কেটে নিয়েছি একটাও ডিম ভাঙেনি। খুব সুন্দরভাবে একেবারে গ্রেভিটা তৈরি হয়ে গেছে। ডিমের বলতে পারো, ডিমের গ্রেভিও বলতে পারো, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। খেতেও অসাধারণ হয়। ভাত কিংবা রুটি যা দিয়ে খাওয়া হোক না কেন ভীষণই ভালো লাগবে। অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট দারুণ টেস্টি একটা ডিমের রেসিপি। একবার হলেও রিকোয়েস্ট করব যে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ডিমগুলো খেতে ভীষণই টেস্টি হয়। দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য, যাতে করে ধনে পাতা কাঁচা লঙ্কার গন্ধটা ভালোভাবে মিশে যায়। পাঁচ মিনিট পর সার্ভ করে দেখাচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে। কেউ আসলেও বানিয়ে খাওয়াতে পারো। তৈরি হয়ে গেছে ডিমের সর্ষে পোস্তর রেসিপি, ডিম রেসিপি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো। আর ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকো, সুস্থ।